আমাদের প্রভু এক এক জীবন বিধান এক ঐশিবাণী কোরা তবে কেন এক ন হে মুসলমান এক হবার বাইতুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরনো যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান এক সবাই মিলে আমাদের প্রভু এক জীবন এক ওই শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ তবে কেন এক নাও হে মুসলমান এক হও এক করিয়া হব আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মাশাআল্লাহ এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কায়ুম্মা এই যে শাহাদাত সববা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কায়ুম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে এক ঐশি বানি কোরআন আমাদের প্রভু এক এক নবীর উম্মত জীবন বিধানে ঐ শিবানী তবে কেন এক নসলমান এক হ এক হিয়া হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা মাদিনা শরীফ এক হুঁত পাহাড় এক বদরের মাঝে একেটা তুঁ জীবনার মরণু যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একন হে মুসলমান এখ এখ করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবনী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ কোরআন তবে কেন এক হে মুসলমান এ খ করিয়া আহো আওয়াজ করে ফোড়ানো লাহ বার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মশালা এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত সব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়ম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা